কলবে কলবে মিল না হইলে হায় হায় না? পিরিতি শিখায়া। যেমন ও কইছে 5000 টাকা দে। দে, দে, দে। ও কইবার লাগি বেডা ওই। ঠান্ডা, তোমরা এই ফার্ম দিয়ে আমার তুইলা তো পরে এটা এডিটিং করে ছেড়ে দাও, এর ফেসবুকের মধ্যে, ঠিক আছে? আমি চিনা আছি তোমরারে, ভালা করে চিনছি তোমরা, এর লাগি আমি এখন লাইন দেই না, ঠিক আছে? আমি জানডা জ্বালাইতাছি, আমি দিলে তো তোরা লস হইব, বিহু। জামাই তো নিব না, জামাই কিবার দিব রে? বিয়া কিতা করছি না বইছি রে? এখন আর দিমু, অসুবিধা নাই, দিমু। এই, অসুবিধা নাই, তুই যদি কইস, ওইলো ঠিক আছে, যা ইনশাল্লাহ, যা। জামাই এটা ফালাই না, জামাই না, ঠিক আছে? যা, জীবনটা দিলাম, যা তোরা লাগে। একটা লোক কর হুজুর। আচ্ছা, পিছন দিকে একটা লোক পাইলাম না রে, আমার দুঃখটা লইয়া বাদ যামু ভাই। পিছনে একটা লোক পাইতাছি না, 5000 টাকা দিবাইনি কেউ আসুন না মাথা। পাইছি রে। মাশাআল্লাহ, নারে তাকবীর। উনি কি বিদেশ টিদেশ নেয় নাকি? ও, মোহাম্মদ কফিল। আমি বলছি বিদেশের কফিল বুঝি। কলবে কলবে মিল না হইলে। হায় হায় না? মোহাম্মদ কফিল মিয়া দিছে 5000 টাকা, মারহাবা। কত হয়েছে? 1,60,000। আমার চেয়ারম্যান সাহেব কইছে, কইলেছিও চেয়ারম্যানও সারছে, মুখ দায় উঠছে, আল্লাহ জানে। চেয়ারম্যান সাহেব না করছিলেন 5000-এর সময়, 10,000-এর সময়, অনে 1,60,000 টাকা উঠছে, মারহাবা কইতেন না? এই লোকটির যদি টিয়াটি না নিতাম, মনের ভিতরে কষ্ট পাইল হইলে। একটা নিয়ত করছে না, আগামী বছর দিব, দেখবেন এর ভিতরে এদের একটা ভাগ্যের চাক্কা খুললে যেতে পারে, রিজিকের দরজা তালা খুলতে পারে। কারণ দানে ধন কমে না, দানে ধন বাড়ে। আমি রাস্তা দেখাই দিছি, কথা কন ঠিক না বেঠিক? ঠিক না বাবা? তাহলে আর দরকার নাই, যা দিছেন দিছেন। ওইটা একটা আরেকটা আইছে, নূর মোহাম্মদ। কত? ওই দেখছেন নিও? ওহন লাগছে নি ম্যাচটা? মোহাম্মদ মঈনুদ্দিন দিব 5000 টাকা, বলেন মারহাবা। ওহন 70টা না মিলে যাওন যাইব, লড়ন যাইব নিয়ান দিকা। শেষ, লাস্টের এক, আর একটা টাকা নিব না। একজন থেকে পাইছি 1000 টাকা, মারহাবা কন। নূর মোহাম্মদ ড্রাইভার কইও, নূর মোহাম্মদ ড্রাইভার 1000 টাকা দিছে। ও, এই 1000 টাকা আমার কাছে 1 লক্ষ মনে হইতাছে, কারণ নবীর মহব্বতের বাগানে সে দান করছে। তার মনটা কত দেখেন বিশাল, তার 1 লাখ নাই, 1000 তো আছে দেওয়ার তৌফিক, 1000 দিয়া দিছে। তো এই পাঁচটা লোক কইবেন, হুজুর পাক পাঞ্জাতনের মহব্বতে আমি দিব 2000 টাকা। কারণ এখানে বিভিন্ন লোক থাকতে পারে অনেক। তুমি দিবা, এই দেখছেন নি? মোহাম্মদ সেলিম 2000, একজন, আরেকজন শাওন 2000। তোমার নাম কি? কি বলিস এগুলো? তোরা কি আজকে আমার নামগুলো ভাগ করে নিতেছস গা? গিয়াসউদ্দিন বলে 2000। মারহাবা কন।
গিয়াসউদ্দিন, তোমার বাড়ি কোথায়? নসরতপুর। মোবাইল নাম্বারটা দিয়ে দাও। পরে বিদেশ গেলে টিয়া দিব কারা? পুরা সন্ধ্যার জাহাঙ্গীর, লেখে কেন? পুরা সন্ধ্যার জাহাঙ্গীর, 2000 টাকা, মারহাবা কন। ওই আরেকজন পাইছে, ওই নাম কি? বেনুমিয়া। টেনুমিয়া, মাশাআল্লাহ। আরে বাপ রে, খারুই গেছে গো। হ্যাঁ, হ্যাঁ, পুরা সন্ধ্যা। অনু ভাই দিছে 5000 টাকা, বলেন মারহাবা। 1,30,000, আর কইতে কতকাল লাগে, মারহাবা কন। শুধু টাকা বাড়তি আছে, বাড়তি আছে, সারা রাত নিলে দিব, সকালবেলা ডিমও দিব, থাকতে সময় তো নাই। টাঙ্গাইল যামুগা এখন, এখন রওনা দিব টাঙ্গাইল, মারহাবা কয় না রে? মির্জাপুর ক্যাডেট কলেজ মাঠে তাহেরির মাহফিল, সুন্নিয়তের মাহফিল, ওই অঞ্চলে খুব টাফ ব্যাপার। আপনার ছেলেটা খেদমত করে, এছাড়া আপনার এলাকার জামাই বলে একটা কথা আছে, ঠিক কিনা বলেন? না, 3000 লাগতো না, পাঁচের নিচে লামতাম না আজকা। আজকে আমরা ভিআইপি, মারহাবা কন। পাঁচের নিচে লামালামি নাই। 1 লাখ 30 হইছে, 1.5 লাখ না মিলে আমি এক কাইকো দিতাম না। মাশাআল্লাহ কন। আর 60টা লোক লাগবো, বাঘের বাচ্চা দাঁড়াই যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। একজন। ও, জিকির দিব, তোর পাগল রে। আর একজন দেন 5000, হুজুর, আমি দেবো 5000। রাহিস, তোর ফাইল একবার দিস. একজন দেন 5000 টাকা। ওই যে, পাগল হইয়া আমি ডাকি নবী তোমারে, আশেকের মন ধন্য হইতো নবীরে পাইলে, ঠিক কিনা? খুশি?
ভাইস চেয়ারম্যানের জামাই, মহিলা ভাইস চেয়ারম্যানের জামাই, তাহির মিয়া, 5000।
মহিলা ভাইস চেয়ারম্যানের স্বামী, হ্যাঁ, জামাই, স্বামীকে ধরস না? বেহুক। একটা ব্যবসা আছে না? মহিলা ভাইস চেয়ারম্যান সাহেবার হাজবেন্ড জনাব মোহাম্মদ তাহের সাহেব। তাহের মানি তো তাহেরি, বুঝোস না বেড়া। তাহের সাহেব নামে না, মারহাবা কন। তিনি দিবেন 5000 টাকা, বলেন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন। ওই আমার আল্লাহ, আমরার মন তো গো মদিনায় যাইতে চাই। এই আমার বাজানা, মানান জিহাদি, ঠিক আছে নি? এই আমার বাজানা। মাশাআল্লাহ। এই এলাকাত আইলে মনে হয় যে আমার বাড়ির মধ্যে আইছি। ও সব
হাফেজ মোহাম্মদ উসমান গনি।
এমনি জাঙ্গলটা দিছে মনে হচ্ছে ফারুক সাহেবটা বুঝাইতেছে। হাফেজ মোহাম্মদ আহা, হাফেজ মোহাম্মদ উসমান গনি, তার আম্মা মারা গেছে, দিছে 5000 টাকা। মারহাবা কয় না রে? নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, বলেন আমিন। আল্লাহ তার আম্মা নাই, কবরটারে জান্নাতের বাগান বানান, আমিন কন। বাজান, ও বাজান, 1,40,000 হইছে। মারহাবা কইতেন না? আর কত লাগে? আর দুইটা লোক কইন, একজন ইমাম হাসানের মহব্বতে, একজন আমার ডাইন পাশ থেকে কন, আরেকজন আমার বাম পাশ থেকে কন, এরপরে তাম্মাত বিল খায়ের। আমাদের হুজুর, আপনি কি ইমাম? আপনার ফাইলো কেমনে এরা? আপনার এত বড় ব্যস্ততার ভিতরে বালা ইমাম পাইছেন? আলহামদুলিল্লাহ। ইমাম সাহেবের পুরা নামটা বলে। ছেলের নাম কি? হাসান রেজা। মুফতি মুজিবুর রহমান সাহেব ও খতিব। আচ্ছা, আমি তো এটা খেয়াল করছিলাম না, নাম এনা কইছি। সুতাং কেন্দ্রীয় সুন্নি জামে মসজিদের খতিব মুফতি মুজিবুর রহমান আল কাদরি সাহেব। ও, আপনি বুঝে সেটিংটা দিচ্ছেন, এই জন্য এবার মাহফিল ভাল লাগছে। আর আমার যে বিষয়টা দিচ্ছে ভালো হয়েছে কিন্তু হিসাবে খুব দরকার একটা বিষয় দিচ্ছে, ঠিক না? ওনার ছেলে হাসান রাজা দিবে 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। আর একজন 5000 টাকা। যার শেষ ভালো তার সব ভালো।